আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর 2.1 অনুশীলনীর 15 নম্বর গণিত নিয়ে 15, 16, 17 নম্বর গণিতের সমাধান করার চেষ্টা করব। অবশ্যই সাথে থাকুন। 15 নম্বর অঙ্কে কি বলা হয়েছে প্রশ্নটি আগে ভালো করে পড়ে নিন। তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? তাদের শ্রেণী অনুযায়ী কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? তাদের শ্রেণী অনুপাতে যেহেতু বলা হয়েছে তাহলে আমরা লিখতে পারি এখানে বা দেওয়া আছে, এখানে লিখতে পারেন, দেওয়া আছে লিখতে পারেন। এখানে তাহলে টাকার অনুপাত কত হবে?
এই কথা কইতে দিচ্ছে।
এখানে টাকার অনুপাত হবে, টাকার অনুপাত যেহেতু ষষ্ঠ, সপ্তম, অষ্টম বলা হয়েছে তাহলে সি 6 অনুপাত 7 অনুপাত 8।
হ্যাঁ,
তাহলে আমরা অনুপাত রাশিগুলোর যোগফল নির্ণয় করবো। আগে
এটা কি
অনুপাত রাশিগুলোর
মাঝখানে
যোগফল কত হয়? অনুপাত রাশিগুলোর যোগফল নির্ণয় করতে হবে। এখানে যদি যোগ করি তাহলে 6 যোগ 7 যোগ 8, তাহলে 6 7 8 যোগ করলে কত হয়? 8 আর 7 হয় 15, 15 আর 6 21। এখন আমরা যেহেতু তিনজন ছাত্রের কথা বলা হয়েছে তাহলে আমরা লিখতে পারি প্রথম ছাত্র পাবে মোট টাকার পরিমাণ কত ছিল? 4200 টাকা। তাহলে 4200 এর কত নিচে হয় 21, ওপর হয় 6। 21 দিয়ে 4200কে ভাগ করলে হয় 21 দুগুণে 42, 200। তাহলে 6 দিয়ে 200কে যদি গুণ করি তাহলে 6 দুগুণে 1200 টাকা। তাহলে প্রথম ছাত্র যে পাবে সেটা কিন্তু আমরা বের করে ফেললাম। সুতরাং দ্বিতীয় ছাত্র পাবে কত? দ্বিতীয় জন বা দ্বিতীয় ছাত্র পাবে অনুরূপভাবে 4200 এর নিচে 21, ওপরে কিন্তু 7 হবে, যেহেতু সপ্তম শ্রেণী বলা হয়েছে। তাহলে 200 হয় টাকা, তাহলে কত হয়? 7 দুগুণে 1400 টাকা। এখন আমাদের তৃতীয় ছাত্রটা বের করতে হবে, তৃতীয় ছাত্র বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি তৃতীয় ছাত্র বা অষ্টম শ্রেণীর ছাত্র লেখা যায়, আপনারা যেটা খুশি সেটা লিখতে, প্রথম ছাত্র লিখতে পারেন অথবা এখানে লিখতে পারেন ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে, সপ্তম শ্রেণীর ছাত্র পাবে, অষ্টম শ্রেণীর ছাত্র পাবে, তৃতীয় ছাত্র পাবে 4200 এর উপরে হবে কত? 8, নিচে হবে 21, 21 দুগুণে এটা ভাগ করলে হয় 200, তাহলে 8 দুগুণে 1600। তাহলে উত্তরে আমরা লিখে দেব, উত্তরে লিখে দেব ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে, ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে কত? 1200 টাকা, সপ্তম শ্রেণীর ছাত্র পাবে 1400 টাকা এবং অষ্টম শ্রেণীর ছাত্র পাবে 1600 টাকা। 16 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে সোলেমান ও সালমানের আয়ের অনুপাত 5:7। আরেকটা অনুপাত দেওয়া আছে সালমান ও ইউসুফের আয়ের অনুপাত 4:5। এখন আমাদের প্রশ্ন চাইছে সোলেমানের আয় যদি 120 টাকা হয় তাহলে ইউসুফের আয় কত? এখানে আমাদের যেহেতু দুইটা অনুপাত দেওয়া আছে তাহলে আমরা দুইটা অনুপাত আগে লিখে নেব। দেওয়া আছে এখানে প্রথম অনুপাত কি? সোলেমান এবং সালমান, তাহলে লিখে নেই সোলেমান অনুপাত সালমান, সহজে লিখে নেই। হ্যাঁ, সালমান সমান কত হয়? অনুপাত হলো 5:7। এখন আর একটু ফাঁকা রেখে পরের অনুপাতটা লিখে নেই সালমান আর ইউসুফের। তাহলে সালমান অনুপাত ইউসুফ, পরের অনুপাত কত? 4:5, 4:5। এখানে একটা বিষয় লক্ষ্য করুন, এখানে যখন সোলেমান হলো তাহলে 5 আর সালমান হলো 7, এখানে সালমানের হলো 4 আর ইউসুফের হলো 5। তাহলে এখানে যে 4 আছে দ্বিতীয় অনুপাতে, এই 4 দিয়ে উভয় পক্ষে গুণ করবো উপরেরটার, তাহলে 5-এর সাথে গুণ 4 অনুপাত 7-এর সাথে গুণ 4। কেন 4 দিয়ে করলাম? কারণ সালমান কিন্তু দুইটা আছে, দুইটা থেকে আমাদের একটা বের করতে হবে। তাহলে 4 5 হয় 20 অনুপাত 4 সাথে হয় 28। এরপরেরটা দেখেন এখানে সালমানের মান কোনটা? সালমানের মান হলো 7, এই 7 দিয়ে এখন ওই দুইটাকে গুণ করব, 4 গুণন 7 অনুপাত 5 গুণন 7, তাহলে কত হয়? 4 সাথে 28 অনুপাত 5 সাথে 35। সাইড নোট লিখে দিতে পারেন 4 দ্বারা গুণ, আর এটা 7 দ্বারা গুণ, এখানে লিখতে পারেন 4 দ্বারা গুণ। হ্যাঁ, তো এরপরে তাহলে আমরা লিখতে পারি কি সোলেমান, সালমান আর হলো ইউসুফের অনুপাত, অর্থাৎ সুতরাং সোলেমান অনুপাত সালমান অনুপাত ইউসুফ।
সমান, তাহলে সোলেমানের কত? সোলেমানের ছিল 20, হ্যাঁ 20, আর সালমানের 28। এখন এখানেও দেখুন সালমানের কিন্তু 28ই হয়, সালমান যেহেতু শুরুতে আছে এখানেও কিন্তু 28 হয়। তাহলে আমরা 28 একবার নিয়েছি আর নিব না। আর পরেরটা ইউসুফের হলো 35। তাহলে আমরা তিনজনের আয়ের অনুপাত কিন্তু পেয়ে গেলাম খুব সহজেই। কিন্তু আমাদের প্রশ্ন বলা হয়েছে সালমানের আয় 120 টাকা, ইউসুফের আয় কত? এখন আমরা একটা আয় ধরে নেব, মনে করি সোলেমানের আয় মানের আয়, এখানে আপনারা লিখতে পারেন মোট আয় ক টাকা, হ্যাঁ মোট আয়, মনে করি মোট আয় ক টাকা। তাহলে সোলেমানের, সুতরাং সোলেমানের আয় ধরতে পারি যে 20 আছে সোলেমানের মান, তাহলে 20 ক টাকা। সালমানের আয়, সালমানের আয় 28 ক টাকা এবং ইউসুফের আয় কত হবে? 35 ক টাকা, 35 ক টাকা। এখন আমরা এক কাজ করতে পারি, প্রশ্ন মতে লিখতে পারি কি, আমাদের একটা মান দেওয়া ছিল উপরে, হ্যাঁ প্রশ্নের মধ্যে কিন্তু মান দেওয়া আছে সোলেমানের আয় 120 টাকা দেওয়া আছে। তাহলে আমরা প্রশ্ন মতে এখানে লিখতে পারি, এখানে সোলেমানের আয় কত ছিল? 20 টাকা। তাহলে 20 কর সাথে এখানে আমাদের মান দেওয়া আছে সোলেমানের আয় দেওয়া আছে 120 টাকা, তাহলে 120 সমান হবে। সুতরাং বা দেখি, বা ক সমান সমান এই 120কে 20 দ্বারা ভাগ করলে হয় 6, 6 বিশে 120। তাহলে সুতরাং কয়ের মান কত পাই আমরা? কয়ের মান পাইলাম 6। এখন আমাদের কিন্তু প্রশ্ন বলা আছে ইউসুফের আয় কত, হ্যাঁ ইউসুফের আয় বের করতে বলা আছে। তাহলে আমরা ইউসুফের আয় ধরেছিলাম 35 ক, তাই না? ইউসুফের আয় কিন্তু 35 ক ধরা হয়েছিল। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ইউসুফের আয় সমান 35 ক। এখন আমরা যেহেতু কয়ের মান পেয়েছি, তাহলে 35-এর সাথে কয়ের মান কত? 6। 6 দিয়ে 35-কে গুণ করলে কত হয়? জলদি বলে ফেলেন, 210 টাকা। অঙ্কটা বড় হলেও সহজ আছে কিন্তু, হ্যাঁ।